বন্ধুরা এবং আমার ভিউয়ার্সরা, আমার ছাত্রছাত্রীরা, আমি সকলকেই প্রথমে আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং সাদর সম্ভাষণ জানাচ্ছি। এখন আমি একটা ছোট বিষয় নিয়ে আলোচনা করব। কথাটা খুব প্রচলিত, কথাটা গ্রন্থে লেখা আছে, সেটা হচ্ছে অল্প বিদ্যা ভয়ঙ্কর। কেউ বলেন অর্ধশিক্ষা অশিক্ষার থেকেও ভয়ঙ্কর। ইংরেজিতে বলা হয় little learning is a dangerous thing. এই কথার little learning is a dangerous thing, অল্প বিদ্যা ভয়ঙ্করী, এর বাস্তব রূপ অর্থাৎ বাস্তবে আপনি ভুরি ভুরি দৃষ্টান্ত পেয়ে যাবেন। আমি সেসবে যাব না, আমি উচ্চশিক্ষার পরিপ্রেক্ষিতে এবং আমাদের শাস্ত্রের পরিপ্রেক্ষিতে, রবীন্দ্রনাথ, বিবেকানন্দের, বুদ্ধদেবের পরিপ্রেক্ষিতে, মানে তারা যেভাবে জিনিসটাকে ব্যাখ্যা করেছেন আমি সেইভাবে সংক্ষেপে জিনিসটাকে ব্যাখ্যা করছি। একটু মন দিয়ে শুনুন। আমরা শুনেছি, বইও পড়েছি, বলা হচ্ছে স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্যই সম্পদ, এটা নিচু ক্লাসের বইয়ে পড়ানো হয়। কিন্তু আমাদের বেদান্ত শাস্ত্র বলছে স্বাস্থ্যই সম্পদ নাও হতে পারে, স্বাস্থ্যই সম্পদ নাও হতে পারে। স্বাস্থ্যবান লোক যদি ধূর্ত হয় তাহলে সে দেশের ক্ষতি করবে। দৃষ্টান্ত তাকান চারিদিকে, যারা দেশের ক্ষতি করছে তারা তো সব শক্তিশালী লোক, তাদের মধ্যে দুর্বল লোক কজন আছে? এক নম্বর। দু নম্বর, আমরা পড়ি, আমাদেরকে বলা হয়, শিক্ষকরা বলে, গার্জেনরা বলে, স্পিকিং পাওয়ার বাড়াও, স্পিকিং পাওয়ার বাড়াও, ভালো হবে। কিন্তু উচ্চশিক্ষা বলছে যদি কারো দুর্দান্ত স্পিকিং পাওয়ার থাকে, কিন্তু লোকটা যদি ধূর্ত হয়, লোকটার মধ্যে যদি মোটেই সততা না থাকে, তাহলে সে কী হবে? তাহলে সে ঝগড়াটে হবে, সে ঝগড়া করবে লোকের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে, এবং সে ঝগড়াতে জিতবে। সে মিথ্যা বললেও জিতবে, কারণ তার হাতে ওই স্পিকিং পাওয়ার নামক ধারালো অস্ত্রটা আছে। উদাহরণ তাকান চারিদিকে, অজস্র পেয়ে যাবেন। আরেকটা বলা হয় উপস্থিত বুদ্ধি বাড়াও, উপস্থিত বুদ্ধি বাড়াও। কিন্তু উচ্চশিক্ষা বলছে, কারো যদি উপস্থিত বুদ্ধি খুব বেশি থাকে আর লোকটা যদি চোর হয়, তাহলে তার চুরি করার দক্ষতা আরও বেড়ে যাবে। দেখুন, যারা চোর, যারা সন্ত্রাসবাদী, যারা দুর্নীতিবাজ, ঘুষখোর, যারা পকেটমার, তাদের কি উপস্থিত বুদ্ধির অভাব আছে? তাদের মতো উপস্থিত বুদ্ধি কজনের আছে? তাহলে উপস্থিত বুদ্ধি কাকে বাড়াতে বলছে? মহৎ ব্যক্তিকে বাড়াতে বলছে। আমরা বলি বিদ্যাসাগর দয়ার সাগর ছিলেন। আমাদের গ্রন্থে লেখা আছে বিদ্যাসাগর দয়ার সাগর, কথাটা বইয়েও লেখা আছে, লোকেও বলে। কিন্তু আমাদের ধর্মশাস্ত্র অনুযায়ী বলা হচ্ছে বিদ্যাসাগর দয়ার সাগর হলো তো তোমার কি? তোমার কি? তুমি কি হতে পেরেছ? তুমি কি 1% হতে পেরেছ? হ্যাঁ, কথাটা বাচ্চাদের জন্য ঠিক আছে, বাচ্চাদেরকে মুখস্থ করাও, কিন্তু তোমরা বড়রা কী করছো? বড়রা তো 100% দয়াহীন হয়ে আছো, নির্দয় হয়ে আছো, আর মুখে বলছো বিদ্যাসাগর দয়ার সাগর। তোমার এই কথার কোনো মূল্য নাই। তাহলে দেখুন, আমরা যদি নিম্ন শিক্ষার মধ্যে, অল্প শিক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকি, তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ওই যে বলা হলো স্বাস্থ্যই সম্পদ, তাহলে শুধু স্বাস্থ্যই সম্পদ বাড়াবে চিরকাল? মানুষ মহৎ হবার চেষ্টা করবে না? ওই যে লেখা আছে স্বাস্থ্যই সম্পদ, শক্তিশালী হও, বলবান হও, কাজ হবে। যদি সে উচ্চ শিক্ষা না পেয়ে থাকে, তাহলে তার এই পর্যন্তই জ্ঞান হয়ে গেল এবং সে এই জ্ঞানের অপপ্রয়োগ করবে, অর্থাৎ সে খুব বলবান হবে এবং দেশের ক্ষতি করবে। স্পিকিং পাওয়ার বাড়াও, এটাও তাই। স্পিকিং পাওয়ার বাড়িয়ে আপনি ঝগড়াটে হবেন, কারণ আপনি তো শিখলেন না যে স্পিকিং পাওয়ার বাড়াতে হয়, ঠিক আছে, কিন্তু মহৎ না হলে সেই স্পিকিং পাওয়ারের কোনো দাম নাই। যেমন রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, সুভাষচন্দ্রের প্রচুর স্পিকিং পাওয়ার ছিল, ওরা মূল্যবান ভাষণ দিয়ে গেছেন এবং দেশের সমাজের কাজ করে গেছেন। তাই বলা হচ্ছে অল্প শিক্ষা ভয়ঙ্করী, অর্ধশিক্ষা অশিক্ষার থেকেও ভয়ঙ্কর। Small learning is a dangerous thing. ধন্যবাদ।